রাকিবের সাথে কোনোভাবেই পারতেছি না, খুব কষ্ট হচ্ছে। টার্গেট টেন কে কি রাকিব ভাই, না twenty? Okay,
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore.
Resuming run.
A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
এটা হচ্ছে Kotbari Sajek, কোনো অংশেই Sylhet Sylhet Bandarban থেকে কম নয়। এই যে দেখছেন মেঘ দেখা যাচ্ছে, মেঘের রাজ্য বলা চলে। ওকে, আল্লাহ হাফেজ। আমাদের পাঁচ কিলো শেষ হয়েছে, আর পাঁচ কিলো বাকি আছে, সো সময় নষ্ট করা যাবে না।
Sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape.
রাকিবে ভয়ঙ্কর এক ট্র্যাকে নিয়ে আসছে, প্রচুর হিল আর বন জঙ্গল, ভয় পাচ্ছি কিন্তু। যাই হোক, টার্গেট আর গোলে বের হয়ে কখনো থামা যাবে না, যেতেই হবে, নিজের রুট নিজেকে খুঁজে নিতে হবে, গন্তব্যের route. Okay,
Let the music guide you into an untouched paradise,
ধরো ধরো, ফাইনালি
where
Pausing run.
সূর্যের হাসি চিহ্নিত হাসির সাথে আমাদের দেখা।
stress dissolves like footprints in the sand.
Resuming run.
চারপাশে সবজি আর প্রাণ কোম্পানির আলু চাষ। যে আইলটা দিয়ে আমরা দৌড়াচ্ছি এটা খুবই ভাঙাচোরা, দৌড়ানো যাচ্ছে না, সো আমাদেরকে হাঁটতে হচ্ছে। আর ঘাসে প্রচুর জঙ্গল।
Kilometers. Time, thirty-one minutes, twenty-three seconds. Previous kilometer in six minutes, twenty-one seconds.
যাই হোক, এটা হিল ট্র্যাক, যদিও আরও কিছুদিন পর এটাতে রান করতে হবে। ফাইনালি টেন কে ডান। যারা আসেন নাই তারা মিস করছেন, তবে আগামীকালকে মিস করবেন না আশা করি।